উর্মি, এখনো সত্যি করে বল কার সাথে মেলামেশা করে নিজের সর্বনাশটা করেছিস, নইলে কিন্তু তোর এই বয়সেও কিন্তু আমি গায়ে হাত তুলতে বাধ্য হবো।
এত উত্তেজিত হচ্ছ কেন? ঠান্ডা মাথায় জিজ্ঞেস করো। আর তাছাড়া নিজেদের বাড়ির ব্যাপার জানাজানি হলে লোকে আমাদেরই তো খারাপ বলবে।
নাতবউ তো ঠিক কথাই বলেছে। অমর, তুই বেশি উত্তেজিত হোস না, আগে মাথা ঠান্ডা কর।
কি করে মাথা ঠান্ডা করবো দাদু? আজ পর্যন্ত কেউ তোমার নামে, আমার নামে বা তোমার নাতবর নামে কেউ একটা খারাপ কথা বলতে পেরেছে? এমন একটা জঘন্য কাজ করেছে না, পাড়ার লোকের কাছে মুখই দেখাতে পারবো না। এল, চুপ করে থাকিস না, এখন সত্যি কথা বল ছেলেটা কে?
দিদি ভাই, চুপ করে থাকিস না, তুই সত্যি করে বল, তুই নির্ভয়ে বল ছেলেটাকে, তারপর আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি।
না মানে মানে ওই
কি মারা করে খাচ্ছিস? বল ছেড়ে বের।
ওই দাদু।
দিদি ভাই, কি যাতা বলছিস? আর শোন, সব কিছুর মধ্যে ইয়ার্কি টেনে আনিস না, সত্যি করে বল ছেলেটাকে।
কেন মিথ্যে কথা বলছো দাদু? ওই দীঘায় যখন আমরা বেড়াতে গেলাম, তারপর দাদা বৌদি কেনাকাটা করার জন্য বেরিয়ে গেল, তখন আমি তোমার রুমে গেলাম, আর তারপর দাদু।
আমার মিষ্টি দিদি ভাই, বলি দীঘা বেড়াতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে জানো দাদু, যখন ওই ঝাউবনের বাগানটা দেখি মনে হচ্ছে না আমি ওখানেই থেকে যাই। আর যখন ওই সমুদ্রে চান করতে নামছি তখন যে ঢেউগুলো কি ভালো লাগছে তোমায় কি বলে বোঝাবো।
আরে ভালো তো লাগবেই, ভালো তো লাগবেই। আরে এই বয়সে তো ঢেউ ভালো লাগবে। আর তাছাড়া তোমার মনে তো এখন দুটো ঢেউ খেলছে।
দুটো ঢেউ? সেটা আবার কি?
দেখতে দেখতে বয়সটা তোমার কম হলো না, এখন এর মানে বুঝতে পারলে না? এক হচ্ছে ওই সমুদ্রের ঢেউ, আর এক হচ্ছে আমাদের এই মিষ্টি দাদু ভাইয়ের যৌবনের ঢেউ।
ও দাদু, তোমার না সব সময় ওই আর কি। আচ্ছা দাদু, তুমি দিদিমাকে নিয়ে দীঘায় এসেছো কোনোদিন?
আরে সে আর কি বলতে দিদি ভাই, একবার কিরে পাঁচ পাঁচবার এসেছি।
পাঁচ পাঁচবার? কি বলছো দাদু? আচ্ছা দাদু বলো না, কোন বারেরটাই বেশি মজা পেয়েছিলে?
আরে বিয়ের আগে যখন তোর দিদিমার সঙ্গে প্রেম করেছিলাম, তখন একবার লুকিয়ে লুকিয়ে এই দীঘা বেড়াতে এসেছিলাম। সে কি কাণ্ড কি বলবো রে দিদি ভাই।
ও দাদু প্লিজ বলো না কি হয়েছিল।
কি আর হবে, এসে এইরকম একটা রুম ভাড়া নিয়েছিলাম। রুম ভাড়া নিয়ে দুজনে গেলাম সমুদ্রে স্নান করতে। তারপরে সে কি আনন্দ আর আনন্দ, আরে আই পড়ো গেলে যা হয় আর কি।
দারুণ দারুণ দারুণ। তারপর তারপর কি হলো দাদু?
তারপরে স্নান করে এসে এই রুমে এলাম, এসে দুজনে মিলে একটু করে বিয়ার খেলাম। সে কি মস্তি আর কি মস্তি, আরে বিয়ার খেলে যা হয় আর কি।
নিশ্চয়ই রোমান্স। প্লিজ দাদু বলো না, দিদিমার সাথে তুমি প্রথম রোমান্স কিভাবে শুরু করেছিলে? দাদু আচ্ছা ঠিক আছে, ধরে নাও আজকের জন্য আমি তোমার গিন্নি। এবার বলো ওই দিদিমার সাথে তুমি কিভাবে রোমান্স শুরু করেছিলে, বলো না।
বেশ, তবে শোন দিদি ভাই, পরে দাদা বৌদি যেন একদম জানতে না পারে।
না রে বাবা না, কেউ জানতে পারবে না। এবার দেখাও না কিভাবে শুরু করেছিলে।
বেশ, প্রথমে না আমি আমার একটা হাত তো দিদিমার হাতের উপরে রেখেছিলাম, তারপর আস্তে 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 আমার ঘাড়ের উপরে তুলে নিলাম, তারপরে আর একটা হাত আমি আস্তে আস্তে তোর দিদিমার ঘাড়ের উপরে তুলে নিলাম, তারপরে দুজনে দুজনকে জড়িয়ে ধরলাম, তারপরে রোমান্স আর রোমান্স। তারপর তো দিদিমা বলল আমি আর পারছি না, আর তারপর এইভাবে। তুই বিশ্বাস কর ভাই, ও আমার কাছে আবদার করেছিল। তাছাড়া আমি দাদু হিসেবে যতটুকু আর কি করার আমি ততটুকুই করেছি, তার বেশি একটুও না।
তুমি এটাকে ইয়ার্কি বলছো দাদু? হ্যাঁ, আমার তো এখন ঘৃণাও করছে তোমাকে দাদু বলতে।
আমি সবার কাছে অহংকার করে বলতাম যে ভাগ্য করে একটা দাদু পেয়েছি, শেষমেশ দাদু তুমিও। ছি!
দাদু, তোমার জায়গায় আমি হলে না ওই বিষকে আত্মহত্যা করতাম। এই চলো।
চলো।
এ কি দাদু, তুমি এত রাতে আমার ঘরে?
হ্যাঁ দিদি ভাই আমি। তুই তো দাদুর ইয়ার্কিটা দেখেছিস, সিরিয়াসটা দেখিসনি। বয়স হলেও এই দাদুর যে এখনো ক্ষমতা আছে সেটা আজ তোকে বুঝিয়ে দেব। কোনো অন্যায় না করেও যখন পাপ কর্মের সাক্ষী আমাকে করেছিস, তখন তো আজ পাপটা করেই ছাড়বো।
দাদু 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 দাদু, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তাহলে সত্যি করে বলতো দিদি ভাই, আসল নায়কটা কে?
বলছি দাদু বলছি, আসলে ওখানে দাদা ছিল তো, তাই আসল সত্যিটা আমি বলতে পারিনি। আমি তোমাকে সব বলছি।
আরে কি হলো, আমাকে এখানে ডাকলে কেন?
সর্বনাশ হয়ে গেছে রতন, তোমার বাচ্চা আমার পেটে।
কি বলছো তুমি? কি পাগল হয়ে গেছো?
বিশ্বাস করো রতন, আমি সত্যি কথাই বলছি। আর 2-3 দিন ধরে আমার খুব বমি বমি পাচ্ছিল। তারপর আমি বাড়িতে কিছু না বলে আমি ওষুধের দোকান থেকে ওই পরীক্ষা করার জিনিসটা নিয়ে এসে পরীক্ষা করলাম, আর তারপর দেখি
সর্বনাশ। কিন্তু এই কথা বাড়িতে জানাজানি হলে তো আমি তো তোমাকে বিয়ে করতে পারবো না। কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচবো না উর্মি। সামনে তো চৈত্র মাস, কটা দিন কেটে যাক, এই ঘটনাটা যে করে হোক চাপা দিয়ে রাখতে হবে। বৈশাখ মাস পড়লে আমি বাড়িতে বুঝিয়ে তোমাকে বিয়ে করব।
আর বাড়িতে যদি জানতে পারে, আর তাছাড়া দাদু আর বৌদি যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি কি বলবো?
আমার একটা প্ল্যান এসছে, বুঝলে?
প্ল্যান? কি প্ল্যান?
তুমি আমাকে বলেছিলে যে তুমি তোমার বাড়ির লোকের সাথে দীঘায় গিয়েছিলে, দাদুর সাথে একটা ইয়ার্কি করেছিলে, মনে আছে? তুমি ওই ঘটনাটাকে দাদাকে বলবে যে এই কাণ্ডটা তোমার দাদু ঘটিয়েছে।
কি বলছো তুমি? দাদু আমাকে কত ভালোবাসে, আমি দাদু নামে এই মিথ্যা অপবাদ দিতে পারবো না।
আরে বাবা শোনো, আমরা তো বৈশাখ মাসে বিয়ে করছি, বিয়ের পর না হয় দাদুর কাছে গিয়ে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো, তাই না? প্লিজ প্লিজ উর্মি, আমার এই কথাটা রাখো প্লিজ।
এই ব্যাপার? আরে দাদু আছে কি করতে, তুই দাদুকে আগেই বলতে পারতিস, তাহলে সব ম্যানেজ করে নিতাম।
আর রতন যখন বলেছে তোকে বিয়ে করবে, এত ভয় পাওয়ার কি ছিল?
হ্যাঁ,
আর রতন তো একেবারে খারাপ ছিল না, এই ঘটনা ঘটানোর কোনো দরকারই ছিল না। আর দাদু প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
দাদু, তুমি আমাকে ক্ষমা করে দিও।
তাহলে দিদিভাই, দিদিমাকে কেমন করে ভালোবেসেছিলাম সেটাও দেখানো হলো, আর আমার এই মিষ্টি দিদিভাইয়ের সমাধানও করে দিলাম।
এই জন্যই তো তুমি আমার মিষ্টি দাদু, আর এটাই হলো Dadur Kirti.